চিটাগাং শহরটা ভিডিও করলাম, ফ্লাইওভার। চিটাগাং শহর, শহরের পরিবেশ আমার এত ভালো লাগে না, তবু কোনো সময় সুযোগ আসলে শহরে যাই যদি দরকার হয়। শহরের পরিবেশ, শব্দ দূষণ, আবর্জনা এবং কি মানুষের সমাগম বেশি, যানজট। তাই শহরের জীবনে তো আমার ব্যক্তিগত এত ভালো লাগে না। আমরা ফ্লাইওভার দিয়ে যাচ্ছি, তাই আমি ভিডিও করলাম। এই যে চট্টগ্রাম শহরটা বাংলাদেশের বাণিজ্যিক কেন্দ্র। এই যে বন্দর, এখান থেকে যে যেগুলো বাংলাদেশের উৎপাদন জিনিস হয়, যেমন পোশাক এবং কি নানা ধরনের যে বিদেশে যে রপ্তানি করা হয়, বেশিরভাগ এই চট্টগ্রাম বন্দর থেকে, এবং যা কিছু আমদানি করা হয় বিদেশ থেকে সেগুলো এখানে এসে তারপর তো অন্য জেলাগুলোতে নিয়ে যাওয়া হয় এই চট্টগ্রাম বন্দর থেকে। মেঘটা অনেক সুন্দর, সাদা নীল। কিছুটা মেঘের দৃশ্যগুলো ভিডিও করেছি, সাদা এবং নীল, দেখতে অনেক সুন্দর লাগে। বাংলাদেশের অতিরিক্ত জনসংখ্যার কারণে পরিবেশটা একটু দূষিত। বাংলাদেশটা আসলে অনেক সুন্দর, যেহেতু এখানে সাগর এবং কি বনভূমি, পাহাড়, সবুজ ভূমি, ধান ক্ষেত রয়েছে, তাই অনেক অনেক সুন্দর বাংলাদেশটা। জনসংখ্যার বেশি হওয়ার কারণে পরিবেশটা দূষিত হয়ে গেছে। মানুষের অভাব অনটন, গরিব মানুষ বেশি, বেকার সমস্যা, এই যে নানা ধরনের সমস্যা। কিন্তু দেশটা অনেক সুন্দর, বাংলাদেশটা। আগে ধরনে এই যে রাস্তাগুলো অনেক সুন্দর হয়েছে, ফ্লাইওভার হওয়ার একটু যানজট কিছুটা কমেছে। আমরা ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। অনেক এখানে বিল্ডিং আর বিল্ডিং দেখা যায়। আসলে যত মানুষের বেশি হবে ততই পরিবেশটা, এই যে প্রকৃতি নষ্ট হবে, এটাই স্বাভাবিক। যেহেতু যত মানুষ তত ঘর বাড়ি, তত অবকাঠামো, যত ঘর বাড়ি তত গাছ বাস কি বনভূমি আস্তে আস্তে ধীরে ধীরে এগুলো কমতে থাকবে। পরিবেশ প্রকৃতিকে ভালোবাসুন, কারণ প্রকৃতির একটা মানুষের কি অবশ্যই দরকার। যেহেতু প্রকৃতি যদি নষ্ট হয়, প্রকৃতি যদি বিলুপ্তি হয়, বনভূমি যদি না থাকে, তাহলে মানুষের বসবাস করা বড়ই কঠিন হয়ে যাবে, কঠিন হবে। চিটাগাং একটা বাণিজ্যিক কেন্দ্র। এখানে নানা জায়গা থেকে এসে মানুষ কি চাকরি করতেছে, গার্মেন্টসের চাকরি, এই যে ঘর ভাড়া বেশি এই যে চিটাগাং চিটাগাংয়ে, কেননা এখানে বাণিজ্যিক শহর, মানুষের সমাগম বেশি, নানা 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 জেলা থেকে এই যে চিটাগাংয়ে আসে, কারণ এখানে অনেক কলকারখানা, ফ্যাক্টরি এই যে চিটাগাং শহরে আছে, সেজন্য এখানে ঘর ভাড়া বেশি। যে বিল্ডিং আর বিল্ডিং দেখা যায়, বন্দর বিল্ডিং, সাদা মেঘ, মেঘগুলো ভিডিও করেছি, অনেক সুন্দর দেখা যাচ্ছে এই সাদা মেঘ এবং কিছুটা নীল আকাশ ধরা দেয়। এই তো সাদা মেঘ দেখা যাচ্ছে আর বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এই এই নীল আকাশ আর সাদা মেঘ, নীল আকাশ এবং সাদা মেঘ। অনেক সুন্দর লাগতেছে আকাশটা, অনেক অনেক সুন্দর লাগতেছে। তো আমার ভিডিওগুলো যারা যারা ভালো লাগে তারা ইচ্ছে করলে সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি যদি ভিডিও ছাড়ি তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। যেহেতু আমি সুযোগ পেলে কিছু ভ্রমণ করি এবং ভিডিও ধারণ করি, সে ভিডিওগুলো ইচ্ছে করলে পাবেন এবং কি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। চিটাগাং শহর বহুদিন পর চিটাগাং শহরে গিয়েছি, ফ্লাইওভার দিয়ে যাচ্ছি, তাই ভিডিও করেছি, ভিডিও ধারণ করেছি।
ফ্লাইওভার হওয়ার কারণে কিছুটা চিটাগাং যানজট কমেছে, তবু মানুষ বেশি, গাড়ি বেশি, যানজট লেগেই থাকে। যেহেতু মানুষ বেশি, তাই গাড়িও বেশি হবে। মানুষ যদি কম হয়, গাড়িও কম হবে, পরিবেশটাও সুন্দর থাকবে। বাংলাদেশটা অনেক সুন্দর। ফসলের মাঠ, কবিরা অনেক বলে গেছে, কবিরা অনেক বলে গেছে এই দেশের কি নাম দিয়ে কত কবিতা আবৃত্তি করেছে, কত কবিতা লিখেছে কবিরা। শহর দেখিয়াছি, শহর দেখিয়াছি, মানুষ আর মানুষ, দালান কাটা, দালান কোথা, বিল্ডিং আর বিল্ডিং, গাড়ি বাড়ি দেখা যায় প্রচুর পরিমাণে। আমার সবুজ প্রিয়, প্রকৃতি প্রিয়, তবুও সুযোগ হাতলে ভ্রমণ করি, দেখার চেষ্টা করি এবং ভিডিও।